আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা। আপনারা আমার জন্য দোয়া করবেন। দর্শক, 40 দিন পর আমার বেগুন গাছের অবস্থা দেখতেছেন। আমি পূর্বে এই বেগুনের প্রজেক্টের ভিডিও আপনাদের দিয়েছি। এখানে প্রায় 140টি গাছ লাগানো আছে। প্রতিটি গাছই সুস্থ সবল এবং ভালো ফলনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতেছেন আমাদের বেগুন গাছে বেগুন চলে আসছে। অল্প অল্প করে সবকটি গাছে ফুল দেখা দিচ্ছে, দু একটিতে বেগুনের জালি বের হচ্ছে। আপনারা আমার বাগানটি দেখতেছেন। আমি অনেক ফাঁকা ফাঁকা করে এই চারাগুলো রোপণ করেছিলাম। যদিও এই চারা অবস্থা রোপণের সময় অনেক ভালো ছিল না, কিন্তু পরবর্তীতে পর্যায়ক্রমে পরিচর্যা ভালো হওয়ার কারণে প্রতিটি গাছে আমার ফলন চলে আসতেছে। আপনারা আমার এই বেগুনের প্রজেক্টটি বা এই প্রজেক্টের ভিডিও অনেক দেখেছেন। এখানে আমি বিভিন্ন সময় বিভিন্ন সবজি ফলমূল চাষ করে থাকি। আমি এখানে পুরোটা জমিতে বড়ইয়ের চারা রোপণ করেছিলাম, সেই চারার ফাঁকে ফাঁকে আমি বেগুনের চারা রোপণ করেছি। আমার এই প্রজেক্টের যে পানি নিষ্কাশনের ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, সেই ড্রেনেজের মাঝখান দিয়ে আমি এই বেগুনের চারা রোপণ করে থাকি। এবছরও তাই করেছি। গত বছর ভালো ফলন পেয়েছিলাম বিদায় এবছরও লালতীর কোম্পানির পার্পল কিং জাতের বেগুনের চারা লাগিয়েছি এবং কিছু গোল বেগুন, যাকে আমরা আঞ্চলিকভাবে তাল বেগুন বলে থাকি, সেই বেগুনের চারা কিছু রোপণ করেছি। পর্যায়ক্রমে দেখা যাক যে গতবারের মতো আমি এবছরও ফলন পাই নাকি। আশা রাখি যে এবছরও ভালো ফলন পাবো এবং প্রতিটি গাছই খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আমি কিছুদিন আগে আমার বেগুন গাছের গোড়া দিকে যে শাখাগুলো বের হয়েছিল সেগুলো কেটে দিয়েছি, কারণ ঝাঁকড়া বেশি হলে গাছের গোড়ায় আলো বাতাস পৌঁছায় না। এর জন্য অনেক গাছ পানি নিষ্কাশন ভালো না হলে, রোদ গোড়ায় না লাগলে গাছের গোড়া পচে মারা যায়। আমি প্রতিটি গাছের সূক্ষ্মভাবে যত্ন করার চেষ্টা করি, কারণ একটি গাছ একটি স্বপ্নের মতো। একটি গাছ যদি মারা যায় তাহলে স্বপ্ন থেকে কিছুটা অংশ বাদ পড়ে যায়। সেক্ষেত্রে প্রতিটি গাছের যত্ন অনেক ধৈর্য ধরে নিতে হবে। ভালো পরিচর্যা করলে অবশ্যই ভালো ফলন আশা করা যায়। যে দেখতেছেন এখানে গোল বেগুন ধরে গেছে। ইদানিং আমার বাগানে একটি সমস্যা হয়েছে যে বেগুনগুলো পাখিয়ে খেয়ে ফেলছে। এক্ষেত্রে অনেকগুলো বেগুন আমার নষ্ট হয়েছে। ইনশাল্লাহ এখন সারাদিনই বাগানে থাকার চেষ্টা করি যাতে বেগুনগুলো পাখিয়ে নষ্ট না করে। পাখি প্রাকৃতিক কিছু খাবার খেয়ে বেঁচে থাকে, তারপরও একটি বেগুন নষ্ট হলে আমারও লস হয়ে যায়। সেক্ষেত্রে চেষ্টা করি যাতে বেশি পরিমাণ ক্ষয়ক্ষতি না হয়। পশু পাখি প্রাকৃতিক খাবারগুলো খেয়ে বাঁচবে, এটাই নিয়ম। তারপরও আপনারা আপনার বাগানগুলোতে খেয়াল রাখবেন যাতে পাখি আপনাদের ফসল নষ্ট না করে এবং গাছের নিয়মিত পরিচর্যা করবেন, পানি সেচ দিবেন এবং সুষম খাবার দিবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমার গাছে আরও কোনো পরিচর্যা করলে আপনাদের দেখাতে চেষ্টা করব।
এবং এই গাছে আশানুরূপ কীরকম ফলন আসে বা ভবিষ্যতে আমি এই গাছে কীরকম সফলতা পাই ইনশাল্লাহ আপনাদের দেখাতে চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।